কুমিল্লার নাঙ্গলকোটে চোর সন্দেহে তিন নারীকে আটক করেছে জনতা। শনিবার দুপুরে উপজেলা 50 শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগ থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার দরমণ্ডল গ্রামের রাজা মিয়ার মেয়ে নাজমা বেগম, একই গ্রামের আক্কাস মিয়ার মেয়ে দিরোলা বেগম, সোয়াব আলীর মেয়ে তাহমিনা আক্তার। তারা সবাই স্বামী পরিত্যক্তা। উপজেলা 50 শয্যা হাসপাতালে চিকিৎসা নিতে আসা রাহেনা বেগম নামে এক নারী জানান, তার স্বামী রফিককে মেডিসিনের ডাক্তার দেখাতে বহির্বিভাগ থেকে টিকিট সংগ্রহ করেন। ওই সময় অভিযুক্তদের মধ্যে একজন গলা টিপে ধরেন, অন্যজন কানের দুল, গলার চেইন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে তিনি চোর চোর বলে চিৎকার দেয়। এ সময় হাসপাতালের লোকজন তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করে।
আমি যখন হসপিটালে আসি, তো ডাক্তার দেখাইতে, মেডিসিন ডাক্তার দেখামু আমার স্বামীরে। পরে যখন রুমে দরজার সামনে গেছি, তিনজন মহিলা আসি, আমার পিছে এমনি কোনো রুগী ছিল না আর আগের, ওরা তিনজনে আসছে। আসার পরে একজন সামনে গলার সামনে হাত দিয়ে গলা চাবি ধরি লেছে, আর একজন পিছে দিয়ে কানে জিনিস নিয়ে টানাটানি করতেছে, এর পিছনে আর একজন দাঁড়াই রয়েছে। হে এখন আমি যখন টের পাই গেছি আমার জিনিস টানতেছে, সে গলা ধরে রেখেছে, আমি কই আমার গলা ছাড়েন, ছাড়েন বলছি, আমি বুঝি গেছি এরা যে চোর। এখন আমি চিৎকার দিছি, ও চোর আসে, এই করে ধরেন চোর চোর। পরে সবাই আসি, কিছু লোক আসি, দুই তিনজন আসি, এর করে ধরছি।
নাঙ্গলকোট থানার ওসি একে ফজলুল হক জানান, চোর সন্দেহে তিনজনকে আটক করে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। News desk, NSTV. Comment করে মতামত দিতে পারেন।